ফ্রেন্ডস, আমরা সোশ্যাল মিডিয়ায় যারা রাষ্ট্রবাদীর পোস্ট করছি, তাদের পোস্টে এই যে আইপ্যাকের টিম, এই আইপ্যাকের টিম নাকি 1 লাখ 1.5 লাখটা রিপোর্ট করে দিচ্ছে। যখনই আমরা পোস্ট করছি তখনই এরকমভাবে রিপোর্ট করে দিচ্ছে। আমরা যারা জাতীয়তাবাদের পোস্ট করছি, রাষ্ট্রবাদের পোস্ট করছি, তাদের পোস্টের মধ্যে। তো এই কারণে আমাদের পোস্টগুলো রিচ ডাউন হয়ে যাচ্ছে, আমাদের ভিডিওগুলো রিচ ডাউন হয়ে যাচ্ছে, এইগুলো চলছে। তো এই নিউজটা আমি জানতে পারলাম। আচ্ছা, এরা কি এই পশ্চিমবঙ্গটাকে এদের বাপের জায়গা মনে করে? হ্যাঁ, এই তৃণমূল কি পশ্চিমবঙ্গটাকে তৃণমূলের বাপের জায়গা মনে করে? হ্যাঁ, পশ্চিমবঙ্গে তৃণমূল জিতেছে জনগণের ভোটে। তো জনগণের ভোটে জিতে পশ্চিমবঙ্গটাকে এরা বাপের জায়গা মনে করছে? হ্যাঁ, এদের বাপ দিয়েছে কিনে এই পশ্চিমবঙ্গটাকে? পশ্চিমবঙ্গটা জনগণের জায়গা, জনগণ এদের ভোট দিয়েছে, এরা যাতে জনগণের কাজ করতে পারে। পাতি কথা, এরা জনগণের সার্ভেন্ট, আর এরা জনগণের মাথায় উঠে বসে গেছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গটাকে বাপের জায়গা মনে করছে, জনগণের গণতন্ত্র হত্যা করছে, মানুষের গণতন্ত্র হত্যা করছে, পশ্চিমবঙ্গবাসীর গণতন্ত্র হত্যা করছে। যখন কেউ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে তখন তার গণতন্ত্র হত্যা করছে। হ্যাঁ, যখন কেউ তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ করছে তখন তার গণতন্ত্র হত্যা করছে। হ্যাঁ, এরা অন্যায় করবে, এরা পাপ করবে, এরা অপরাধ করবে, এই তৃণমূল অপরাধ করবে, হ্যাঁ, সেগুলো মেনে নিতে হবে, সেগুলো বলা যাবে না। হ্যাঁ, বললে গণতন্ত্র হত্যা করবে। এরা কি মানে পশ্চিমবঙ্গটায় কি পেয়েছে? এদেরকে তাড়াও পশ্চিমবঙ্গ থেকে, ধুই মুছে সাফ করো। এই তৃণমূলকে ধ্বংস করো পশ্চিমবঙ্গ থেকে, তৃণমূলের অস্তিত্ব ডিলিট করো। তৃণমূল এই মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দেয়, তারা যাতে জঙ্গিদেরকে মেনে নেয়, মানে জঙ্গিরা অত্যাচার করবে মহিলাদের ওপর, সেটাকে মেনে নিতে হবে মহিলাদের। সেই কারণে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে শান্ত রাখে এই যে তৃণমূল, মমতা ব্যানার্জি, এই কারণে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, মহিলাদের জাস্ট পারিশ্রমিক দিচ্ছে, যাতে তারা ধর্ষণটাকে মেনে নেয়, অত্যাচারটাকে মেনে নেয়। আর ওই যারা অত্যাচারী, যারা জঙ্গি, ওরা মমতা ব্যানার্জিকে ভোট দেবে। মমতা ব্যানার্জি এইভাবে জঙ্গিদের ভোট নিচ্ছে আর পশ্চিমবঙ্গের মহিলাদের ইউজ করছে, পশ্চিমবঙ্গের মহিলাদের ক্ষতি করছে। ঠিক আছে, তাদের জোর জবরদস্তি ধর্ষণের শিকার হতে হচ্ছে আর তাদের মেনে নিতে হচ্ছে বিষয়টা। মমতা ব্যানার্জি এই কারণেই লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, যাতে তারা মেনে নেয়। এগুলো এখন সব ফাঁস হয়ে যাচ্ছে। সন্দেশখালির ঘটনাগুলো সব দেখছো তো, সব এগুলো এখন ফাঁস হয়ে যাচ্ছে। কোথায় যাবে এরা? এদের দিন শেষ। ঠিক আছে, তৃণমূলের দিন শেষ, তৃণমূলের অস্তিত্ব ডিলিট হবে, আইপ্যাকের অস্তিত্ব ডিলিট হবে পশ্চিমবঙ্গ থেকে। এরা মানে পশ্চিমবঙ্গকে লুটছে, হ্যাঁ, পশ্চিমবঙ্গে চুরিচামারি করছে, আর এদের বিরুদ্ধে কথা বললে আমাদের গণতন্ত্র হত্যা করবে, আমাদের ভিডিও পোস্ট ডাউন করে দেবে, হ্যাঁ, রিচ ডাউন করে দেবে।
এদের দিন শেষ, তোমরা লিখে রেখে দাও। এরা ধুয়ে মুছে সাফ হচ্ছে, এরা ধ্বংস হবে। এই তৃণমূল ধ্বংস হয় পশ্চিমবঙ্গ থেকে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।